রানীশংকৈলে হোসেনগাঁও ইউনিয়নে শ্মশানের জমি দখল নিয়ে হিন্দু সম্প্রদায়ের বিক্ষোভ ও মানববন্ধন। ঠাকুরগাঁও প্রতিনিধি হাসিনুজ্জামান মিন্টু। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার ৩ নং হোসেনগাঁও ইউনিয়নের শ্মশানের জমি অবৈধ দখলকে কেন্দ্র করে হিন্দু সম্প্রদায়ের উদ্যোগে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে ইউনিয়নের শ্মশান এলাকার সামনে এই বিক্ষোভ ও মানববন্ধনে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের শতাধিক নারী পুরুষ অংশ নেন। রিমা আক্তার, পূর্ব দিগন্ত।
বারোগুড়া রামরায় পুকুরের সামনে যে শ্মশান ঘাটটা আছে, আমরা ব্যবহার করে আসছি, হাতিয়া নামে পরিচিত, যেটা অনেকে আপনারা চিনেন, জানেন। কিন্তু দেখা গেছে ওখানে কিছু দুর্বৃত্তরা লোভ লালসার কারণে ব্যবসা বাণিজ্য দুর্নীতিবাজ করে আসতেছে। আগে একটা দোকান ছিল, প্রতিবাদ করছি, তারা আমাদের কথা শুনে নাই, আমাদেরকে গ্রহণযোগ্য করে নাই। দ্বিতীয়বার আরেকটা দোকান হলো, আবারও আমরা প্রতিবাদ করলাম, আবারও আমাদেরকে ভয় দেখিয়ে, হুমকি ধমকা দেখিয়ে আবারও আমাদেরকে সরাই দিল। আবার দেখা গেল গতকালকে আবার কে বা কারা খুঁটি কাটছে দোকান ব্যবসা বাণিজ্য করার জন্য। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই কি আমাদের বাংলাদেশ? এই কি আমাদের স্বাধীনতা? এই কি আমাদের হিন্দু ভাইদের প্রতি ভালোবাসা? প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আর যেন আমরা অবহেলিত না হই, আর যেন আমরা কারোর কাছে দাঁড়ে দাঁড়ে না ঘুরি, তার জন্য আজকে আমরা এই মানববন্ধন করছি, যেখানে আমাদের মানুষ জীবনের সবার শেষ ঠিকানা হলো শ্মশানঘাট। সে শ্মশানঘাটে আছে আজকে আমাদের অবহেলিত হয়ে আছি। আজকে আমাদের শত শত না, হাজার হাজার মানুষ, উত্তরগাঁওবাসী, বারোগুড়াবাসী, আমরা যেখানে সর্বশেষ মানুষের শেষ কাজটা করি, শেষ ঠিকানা, সেটা এখন আমরা কাগজ কলমে থাকা সত্ত্বেও আমরা ওখানে মানুষকে যে দুর্নীতিবাজ করে যে ব্যবসা বাণিজ্য করে আসতেছে, সেগুলো সরাতে পারি না। জানি না কি আমাদের ভুল, কি আমাদের অন্যায়, কেন ওনারা আমাদের শ্মশানঘাটে এত লোভ লালসা করে ব্যবসা বাণিজ্য করবে? আমি আমাদের যে শ্মশানঘাটের যে সভাপতি আছে, বাবু অচিন্ত্য কুমার বাবু, উনি আমাদের কিছু কথা বলবেন, কারণ উনি অনেক কিছু জানেন শ্মশানঘাটের সম্পর্কে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।